আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি 14 ফিটের নিউ মডেল খাড়াসু জ্যাক গাড়ি। সব কিছু অরিজিনাল, কালার অরিজিনাল, সবই অরিজিনাল। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর ড 11-12-38। টায়ারের কন্ডিশন দেখুন, 14 ফুট বডি। টায়ারের কন্ডিশন। তো ভিউয়ার্স, এনার্জি প্যাকের JAC.14.ফুটের রানিং গাড়ি, 2021 সালের গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি জানাতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেলস জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।